নমস্কার, Rastrabadi Paschimbanga চ্যানেলে আপনাদের স্বাগত। বন্ধু, খেজুরিতে শুভেন্দুর সভা নিয়ে কতগুলো প্রশ্ন তুলল তৃণমূলের মুখপাত্র kunal ghosh মহাশয়। প্রথম আমি বলি যে কুণালবাবু কখন মুখপাত্র আছেন, কখন মুখোশের পাত্র আছেন কিছুই বলা যায় না। এই ছেড়ে দিয়েছে, এই দেখছি আবার আছেন। যাই হোক, সেটা ওনাদের ব্যাপার। কিন্তু তবুও আমি এটুকু বলি, কিছু প্রশ্ন উনি তুলেছেন, সেগুলো কিছু আমার মনে হয় একটু ব্যাখ্যা করা প্রয়োজন আছে। প্রথম হচ্ছেন, উনি বলেছেন suvendu adhikari মুখ্যমন্ত্রীকে যে ব্যঙ্গ বিদ্রুপ করেছে তার মাথা ফাটা নিয়ে, তাই নিয়ে উনি বলেছেন এটা ঠিক নয় বা কিছু।
মমতা বন্দ্যোপাধ্যায় পড়ে গিয়ে যখন তার কপাল থেকে রক্তপাত হচ্ছে, তখন শুভেন্দু তুমি এটা নিয়ে অপমান করছো, এটা তৃণমূল পরিবার চূড়ান্তভাবে নিন্দা করছে।
ঠিকই বলেছেন উনি, আমি ওনার সঙ্গে একমত যে মুখ্যমন্ত্রী আমাদের সবার মুখ্যমন্ত্রী, ওনার শারীরিক সুস্থতা আমরা সত্যি কামনা করি। কিন্তু প্রশ্ন আজকে এই যে ওনার যে শারীরিক যে বিষয়টা নিয়ে, ওনার মাথা ফাটা বিষয় নিয়ে, উনি পড়ে যাওয়া বিষয় নিয়ে যে কেন এত কথা হচ্ছে, আসলে বিষয়টা কিন্তু সূত্রপাত কিন্তু ওইখান থেকেই, যে একটা মুখ্যমন্ত্রীর, কোনো একটা সাধারণ মানুষ না, তার একটা ঘটনা ঘটলো, সেই ঘটনার বয়ানগুলো সব আলাদা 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 আলাদা, এবেলা একরকম তো ওবেলা একরকম। অধিকর্তা এস এস কে এমের তিনি একরকমভাবে বলছেন, পরক্ষণে আর এক রকমভাবে বলছেন। এই জন্য এত বিতর্ক হয়েছে। এরকম যারা রাজনীতিতে আছেন তারা এগুলো করেন, যাতে আর কিছু কর্মীও আছেন তাদেরকে এসব বললে একটুখানি উৎসাহিত হয়। যাই হোক, সেগুলো কখনোই বাঞ্ছনীয় না, উচিত নয়। ঠিক আছে, এই অবধি একদম ঠিক, আপনি ঠিক বলেছেন। কিন্তু আপনি কি বলছেন? আপনি উল্টে বলছেন যে উনি তো যশস্বী বলেন, মানে উচ্চারণটা এরকম করেছেন, যশস্বী মানে কিভাবে বলছেন আপনি?
আরে শুভেন্দু, তোমার দলের তুমি যাকে যশস্বী প্রধানমন্ত্রী বলো, যশস্বী প্রধানমন্ত্রী,
তো এইটা কি ধরনের? আর আপনি আপনি কেন এরকম ভাবে বলেন প্রধানমন্ত্রী যশস্বী? আপনিও তো কিছু কম যাচ্ছেন না, ওনার উচ্চারণ নিয়ে আপনি ভেঙাচ্ছেন। আচ্ছা, এটা তো প্রথম নয়। যখন কল্যাণ ব্যানার্জি উপরাষ্ট্রপতিকে শারীরিকভাবে ভেঙাচ্ছিলেন তখন আপনি প্রতিবাদ করেছিলেন?
উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়কে কুৎসিত নকল, ফের কাঠগড়ায় তৃণমূল। সংসদ চত্বরে উপরাষ্ট্রপতিকে কুৎসিত নকল নকল করলেন তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। কল্যাণের অঙ্গভঙ্গির ভিডিও করতে দেখা যায় রাহুল গান্ধীকে, হেসে লুটোপুটি বাকি সাংসদরা। এবং সেই মুহূর্তের ছবি আপনাদের আরো একবার দেখাবো, যেখানে সংসদ চত্বরে জগদীপ ধনখড়কে কুৎসিত নকল করছিলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। এবং এরই পাশাপাশি এর পরিপ্রেক্ষিতে কি বললেন উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়, দেখাবো।
Mister Roy, you are a lawyer, I am also. You are a lawyer, I am also. You see, Mister Nariman is not a good lawyer. How many cases you know? I have done in Supreme Court.
তখন তো কোথায় আপনাদের তরফ থেকে তো সেরকম কিছু দেখিনি। বা উল্টে কল্যাণ ব্যানার্জি বলছে মিমিক্রি করছি, এটা একটা আর্ট। তো একটা মানুষকে প্রশ্ন করতে গেলে নিজের দিকে তাকাতে হয় যে রাজনীতিটা এইভাবে কলুষিত হয়নি, কলুষিত রাজনীতিটা হয়েছে, তাতে আপনাদেরও অনেক অগ্রণী ভূমিকা আছে, ঠিক আছে। আচ্ছা, মমতার কৃপায় নাকি শুভেন্দুবাবু ওনারা অনেক এ করেছেন, ওনার ভাই বাবা এরা সব বড় পদাধিকারী হয়েছেন, এসব কৃপায় বলেছেন।
যে নেত্রী এবং তার দলের দয়ায় তোমার বাবা জীবনে একবার কেন্দ্রীয় মন্ত্রী, তোমরা সব ভাইরা, কে সাংসদ, কে রাজ্যের মন্ত্রী, কে বিধায়ক, কে পুরসভার প্রধান, এই মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুগ্রহে, কৃপায়, দয়ায়।
দেখুন, রাজনীতি কেউ কাকে কৃপা করে না বলে আমার মনে হয়। যার যা যোগ্যতা আছে তাকে তার সেটা দেয় এবং সে সেটা কাজ করে, কাউকে এমনি এমনি টেনে তোলে না। রাজনীতিতে এরকমই জিনিস আছে, কিছু অবদান থাকতে হবে, তবে নেতৃত্ব তাকে কোনো কোনো জায়গায় তাকে তুলে আনে, তুলে এনে কাজ করায় এবং সে তখন সফল হলে একটা সমাজে তার স্বীকৃতি প্রদান হয়। এটা হচ্ছে ব্যাপার। এখানে কারোর কৃপা কেউ আর কিচ্ছু নেই এখানে। এখানে আপনি যেটা বললেন সেটা সম্পূর্ণভাবে ভুল। ওনাদেরও অনেক অবদান আছে। শুভেন্দু অধিকারীর আন্দোলনটা ছেলেখেলার কথা নয়, খুব ভালো আন্দোলন করেছিলেন, তবে গিয়ে এই কাজটা হয়েছে। আপনাদের নন্দীগ্রাম আন্দোলনটা সফল হয়েছিলেন। তো নন্দীগ্রামে শুভেন্দু অধিকারীকেও আপনারা কম মনে করবেন না। আর আপনারা কথায় কথায় বলেন যে লোডশেডিংয়ের নেতা। আচ্ছা, লোডশেডিং আমি অনেকদিন অনেকের মুখে শুনেছি।
লোডশেডিং এ জেতা তথাকথিত বিরোধী দলনেতা গাদ্দার suvendu adhikari,
লোডশেডিংয়ে কী হয়েছিল যে ভোট গণনার সময় লোডশেডিং হয়েছিল। আচ্ছা, এটা কি ব্যালটে হচ্ছে নাকি ভোটটা, যে লোডশেডিং হয়েছে বলে দুটো দুটো বান্ডিল সরিয়ে নিলাম? তাহলে আপনারা কি বলেন খালি এই load shedding load shedding load shedding, এটা কি মানে হারার থেকে একটা লজ্জার থেকে বাঁচানোর জন্যই কি এটা আপনারা প্রয়োগ করেন? এটা হলো আমার আর একটা কথা। দ্বিতীয় কথা হচ্ছে আপনারা পরিবারবাদ বলছেন যে suvendu adhikari পরিবারবাদে উনি আছেন, ওনার ভাই ঢুকেছে, এ ঢুকেছে, ওরা BJP কী করে তৃণমূলকে পরিবারবাদ বলে? ওরা BJP তো নিজেই পরিবারবাদ।
suvendu adhikari তার ভাই দিব্যেন্দু অধিকারীও গতকাল গিয়েছে BJP, তার BJP পরিবারবাদ নিয়ে কথা বলবে? নরেন্দ্র মোদী, অমিত শাহ, suvendu adhikari, Soumendu Adhikari, Dibyendu Adhikari পরিবারবাদ নিয়ে কথা বলবে না ভারতীয় জনতা পার্টি।
দেখুন, পরিবারবাদ কারোর বাবা কাকা ঢুকলে পরে এটা হয় না আমার মনে হয়, আমি যতটুকু মনে হয়, আপনিও জানেন, আপনি তো খুব জ্ঞানী মানুষ, আপনি জানেন পরিবারবাদটা হয় যখন সেই দলের প্রতিষ্ঠাতা বা সেই দলের যিনি প্রধান তখন সেই দলের উনি যদি উত্তরসূরি একটা কাউকে প্রজেক্ট করে তখন তাকে বলা হয় পরিবারবাদ। যেরকম এখানে Mamata Banerjee উনি উত্তরসূরি হিসাবে তার ভাইপোকে প্রজেক্ট করছেন, ওদিকে লালু প্রসাদ যাদব তেজস্বী যাদবকে প্রজেক্ট করেছেন। অতএব এগুলো হচ্ছে একটা, আপনি জেনে রাখুন, এটাকে বলা হয় পরিবারবাদ। এখন আমার যদি বা কোনো একটা কর্মী বা সদস্য বা কারোর নেতার যদি দুটো একটা ভাই বাবা যদি করে, সেটাকে কিন্তু আমার মনে হয় না পরিবারবাদ এইভাবে বলা যায়। একটা পরিবারে দু চারজন এদিকে এই পার্টি করবো, দু চারজন ওই পার্টি করবো, বা একটা পরিবারে সবাই একটা পার্টি করতে পারে, এটা আমার মনে হয় এই কথাটা খুব একটা যুক্তিযুক্ত নয়। দ্বিতীয় কথা হচ্ছে আপনি যেটা দেখুন কটাক্ষ করছেন কীরকম, আপনি বলছেন অথচ বলছেন না, কুকুর, যে ও তো কুকুর যেরকম রাস্তাঘাটে চলে, মানে কুকুরটা আপনি বলছেন যে শুভেন্দুকে আমি কুকুর বলছি না, কিন্তু ও তো মানুষ। কিন্তু ওই যে বলে না যে একটা সেই কমিক শুনেছিলাম নবদ্বীপ হালদারে, আমি কি বলেছি যে তোমার মিষ্টিতে রসগোল্লা ইঁদুর পড়েছে, ওই ধরনের কথাবার্তা, মানে বলছেন না অথচ ইঙ্গিতটা আপনি করছেন কুকুর হিসাবে।
রাস্তাঘাটে নেড়ি কুকুর যখন পাগল হয়ে যায় তখন তার আচরণে সেটা বোঝা যায়। আমি কাউকে কুকুর বলছি না, আমি জাস্ট বলছি রাস্তাঘাটে নেড়ি কুকুর যদি পাগল হয়ে যায় দেখবেন চাউনি পাল্টে যায়, আচমকা তেড়ে যায়, লাফিয়ে ওঠে, খ্যাঁক খ্যাঁক করে, কুকুরের অরিজিনাল আচরণ বিধি থেকে সরে যায়। তখন হয় চিকিৎসা দরকার, নইলে খোঁয়াড়ে নিয়ে গিয়ে রাখতে হয়। তো কিছু কিছু ক্ষেত্রে এইসব জিনিসগুলো আমি কারুকে বলছি না, এটা কেউ ভাববেন না আমি শুভেন্দুকে পাগলা কুকুর বলছি, এটা কিন্তু কেউ ভাববেন না। শুভেন্দু কেন পাগলা কুকুর হবে, ও তো মানুষ। কিন্তু এই ধরনের আচরণ সমাজে যখন রাস্তাঘাটে চলতে গেলে দেখলেন পাগলা কুকুর, তো কি করবেন তখন? তখন ওই হ্যাট হ্যাট হুস হুস এইসব করতে হয়।
তো মানুষ তো সবই বোঝে, আপনিও তো সেই বোঝানোর জন্যই বলছেন, কিন্তু একটু নিজেকে একটু বাঁচিয়ে নিলেন যাক। তো এইভাবে আপনিও কিন্তু সেই একই গোত্রীয় হয়ে গেলেন, এই জন্য আপনারও এইভাবে সমালোচনা করা সাজে না। দ্বিতীয়ত দেখুন, আপনি আবার কি বলছেন, মাননীয় রাজ্যপাল যিনি প্রশাসনের প্রধান এবং একটা গণ্যমান্য ব্যক্তি, তাকে আপনি পাগলা দাসু বলছেন।
রাজ্যপালকে অনুরোধ করব এই ধরনের পাগলা দাসু টাইপ স্টেটমেন্ট করে পদটার মানে অপব্যবহার করবেন না। ভোটের দিন রাস্তায় রাজ্যপালের কোনো কাজ নেই।
আপনারা নিজেরাই কোন কথা বলছেন আবার অন্যকে সমালোচনা করছেন, ভাবুন একবার। পাগলা দাসু বলছেন, এটা কি সত্যি বলা যায়? উনি কি বলেছেন? উনি বলেছেন ভোটের দিন আমি সকাল থেকে থাকবো এবং উনি পর্যবেক্ষণ করবেন। উনি কি থাকতে পারেন না? ওনার কি আইন নেই না অধিকার নেই? উনি তো প্রশাসনের প্রধান, উনি তো থাকতেই পারে, এবং উনি যে দায়িত্ব নিয়ে থাকবেন এটা তো আনন্দের বিষয় যে হ্যাঁ আপনিও দেখুন কি হচ্ছে না হচ্ছে, আপনারা তো স্বেচ্ছায় বলবেন এই কথা। আর এটা তো ভারত বা আমাদের পশ্চিমবাংলা তো এখন আর কোনো বলার কিছু নেই, খুবই আমরা ভালোভাবে জানি কী হয় ভোট হয় না হয়। তা কেন্দ্রের টাকা নিয়ে আপনারা চ্যালেঞ্জ করছেন, আপনাদের সেনাপতি চ্যালেঞ্জ করছে, একবারও কিন্তু আপনারা বলছেন টাকা পাই টাকা পাই, একবারও কিন্তু আপনাদের কেউ বলছে না যে আমরা হিসাব দিয়ে দিচ্ছি অথচ টাকা দিচ্ছে না।
হিসাবটা দেবেন তবে তো টাকাটা দেবে। এবং আগামী দিনে আপনারা যেরকম রাজনীতিটা দেখাবেন, অন্যরাও সেই প্রতিপক্ষ সেই রাজনীতিটাই দেখাবে। অতএব আপনি যেরকম মুখ দেখাবেন, প্রতিপক্ষ সেরকম মুখ দেখাবে। এরকম তো এখন রাজনীতিটা এমন একটা জায়গায় চলে গেছে যেখানে আর কিছু বলার নেই। অতএব সুস্থ রাজনীতি যদি আপনি উদাহরণ তুলে ধরতে চান, তাহলে আগে আপনাকে সেই জায়গাটা প্রজেক্ট করতে হবে যে দেখুন আমরা কিছু করছি না, তোমরাই করছো। কিন্তু আপনিও তো কম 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 যাচ্ছেন না, আপনাদের দলও কম যাচ্ছে না, কখন প্রধানমন্ত্রীকে দড়ি বেঁধে ঘোরাবেন বলছেন। তো এগুলো ভাবুন, নতুন প্রজন্মের কাছে সুস্থ রাজনীতির একখানা নিদর্শন তুলে ধরুন, যেটা আপনাদের মতো মানুষদের কাছে, শিক্ষিত মানুষদের কাছে, আপামর সাধারণ মানুষ এটাই আশা করে। এইগুলো তর্ক বিতর্কে না গিয়ে কিভাবে করা যায় এবং যুব সমাজকে সেইভাবে আকৃষ্ট করুন যাতে সুস্থ রাজনীতি তারাও জন্ম দিতে পারে। এইটুকু বলে আমি আমার বক্তব্য আজকের মতো শেষ করলাম। নমস্কার, ভালো থাকবেন।